তরুণ এবং ছাত্রদের নতুন রাজনৈতিক পার্টি জাতীয় নাগরিক পার্টি তার ঘোষণা এসেছে আজকে দুদিন হয়ে গেল এটা নিয়ে আলোচনা হয়েছে নানা প্রসঙ্গে আমিও দুদিন আলোচনা করেছি কিন্তু যে প্রসঙ্গটা নিয়ে আজকে আমি বলতে চাই সেটাও আমি মনে করি একটা জরুরি বিষয় জরুরি বিষয় হলো এ কারণে যে তারা একটা পলিটিক্যাল পার্টি করেছে কিন্তু এই পার্টিটার রাজনৈতিক দর্শনটা কি আমরা কিন্তু এখনও কেউ জানি না রাজনৈতিক দর্শনটা কি তারা দুই তিনটা কথা বলেছে মানে যেগুলো নতুন কথা বলে আমার কাছে মনে হয়েছে এবং অনেক যারা ওখানে ছিলেন যারা পরে শুনেছেন বক্তৃতা তাদের কাছে মনে হবে আমার কাছে মোটা দাগে কয়েকটা জিনিস মনে হয়েছে নতুন সেটা কি এক নম্বর হলো যে তারা সেকেন্ড রিপাবলিক করতে চায় দ্বিতীয় হলো তারা একটা গণ পরিশোধ করতে চায় তৃতীয় হলো। ইনকেরাপ জিন্দাবাদ আমার ধারণা বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীদের কাছে এই তিনটা বিষয়ে নতুন মনে হবে সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি যারা ওখানে শুনেছেন কেউ কি জানেন সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি বাংলাদেশের কয়জন লোক জানে সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি এই যে আপনারা শুনতেছেন আপনারাই আপনাদের মতামত আমাকে দেন সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি আপনি বুঝেন এটা কি বোঝা আপনার খুব জরুরি মনে হয় কি ভাই বিষয়টা কি আপনি একটা স্লোগান দিবেন আপনি একটা কথা বলবেন যে জিনিসটা বুঝবে না জনগণ আম জনতা বুঝবে না সেটা বলার দরকারটা কি সেটা বলার মাধ্যমে কি আপনি যে একজন মাস পিপুল না আপনি একজন জনতার ঊর্ধ্বে আপনি যে বিশেষ একটা শ্রেণীর লোক সেটা বোঝাতে চাচ্ছেন এই সেকেন্ড রিপাবলিক যখন আপনারা করতে চাইবেন আপনাদের উচিত ছিল সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি এটা সবারকে আসলে বোঝানো মানুষকে এই দেশের মানুষকে এই নতুন একটা কনসেপ্টের বিষয়ে সচেতন করে তোলা যাতে নাকি তারা জিনিসটা বুঝতে পারে সেই কাজটা আপনি করেছেন আপনার কখনো সেকেন্ড রিপাবলিক নিয়ে কথা বলেছেন কেন এটা সেকেন্ড রিপাবলিক কেন এটা থার্ড না ফোর্থ না ফিফথ না কেন না আপনারা ফ্রান্সের উদাহরণ দিচ্ছেন ফ্রান্স যখন রিপাবলিক হয় প্রতিবারই তারা কি হয়েছিল রাজতন্ত্র ছিল রাজতন্ত্রকে সরিয়ে তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া করেছে দ্যাট ওয়াজ কল্ড রিপাবলিক ফার্স্ট রিপাবলিকের পরে আবার রাজতন্ত্র চলে এসেছিল আবার সেটাকে সরিয়ে তারা সেকেন্ড রিপাবলিক করেছে তো এখানে রাজতন্ত্র কোথায় এখানে তো একটা গণতান্ত্রিক হ্যাঁ আপনি বলতে পারেন এটা গণতন্ত্রটাকে পরিবারতন্ত্র পরিণত করেছে হতে পারে আমি এটা শেয়ার করি না কিন্তু পরিবারতান্ত্রিক দুই তিনটা দলের বাইরেও তো দল আছে আপনারা সেরকম একটা দল করতে চান করবেন কোন সমস্যা নাই কিন্তু আপনারা কি এই বিষয়টা এই যে কনসেপ্টটা এই সাধারণ কাছে পরিচিত করতে পেরেছেন। যে জিনিসটা কেউ চিনেই না জানেই না সেইটা আপনাদের হলো মূল লক্ষ্য আপনারা সেকেন্ড রিপাবলিক করবেন দ্বিতীয় একটা কথা আপনারা গণপরিষদ করতে চান আপনার গণপরিষদ নির্বাচন করতে চাচ্ছেন আগে গণপরিষদ নির্বাচনটা কি বাউন্ন বছর দেশ স্বাধীন হলো দেশের মানুষকে জিজ্ঞাসা করেন তো ভাই যে আমরা জাতীয় সংসদ সংসদ করবো না আমরা গণপরিষদ নির্বাচন করব। হোয়াট ইজ গণপরিষদ পরিষদ এদেশের মানুষ বুঝে আবার আমি দর্শকদের কাছে যাচ্ছি আপনারাই বলেন এই জীবনে আপনি কোনো গণপরিষদ নির্বাচনে ভোট দিয়েছেন আপনি বুঝেন যে গণপরিষদের উপকারিতা কি অপকারিতা কি আপনি বুঝেন গণপরিষদে কি হয় হয়টা কি ভাই মানে অচেনা জিনিস কেন নিয়ে আসছে আমি এই জিনিসটা বুঝি না মানে অচেনা কিছু আনলেই কি মানুষ আকর্ষিত হবে মানুষ কি বোঝাবেন না আপনারা যে কোন গণপরিষদ হ্যাঁ আপনারা বলতে আছেন আপনার সংবিধান পরিবর্তন করবেন এবং নতুন যে সংবিধানটা করবেন সেই সংবিধানটাকে পাশ করার জন্য একটা গণপরিষদ ইলেকশন করতে হবে গণপরিষদ করার পর গণভোটে দিলেই তো হয়ে যায় তারপর আমি বলি জিনিস জন্য আপনি গণপরিষদের কাজটা কি একটা সংবিধানকে আপনি অনুমোদন করবেন করার পর ওই পরিষদের কাজটি আর কোনো কাজ নেই তারপরে ভেঙে দেওয়া হবে সংবিধান অনুমোদন হয়ে গেছে তারপরে এই সংবিধানের আলোকে জাতীয় নির্বাচন হবে এই নতুন যে সংবিধানটা হলো যেটা নাকি গণপরিষদে আপনি পাশ করলেন তাহলে একটা গণপরিষদ নির্বাচন করতে কত টাকা লাগতে পারে সারাদেশে কোনো ধারণা আছে টাকা দিয়ে বেশি হয়েছে ভাই আর করলেন কদিনের জন্য কি করলেন খালি একটা সংবিধানকে সংশোধন করার জন্য করলেন তো আমাদের এই সংবিধানে কি নির্বাচনের কোনো ব্যবস্থা নাই আপনারা বলছেন এই সংবিধান একদম নষ্ট হয়ে গেছে কি কি নষ্ট হয়েছে এই সংবিধান নষ্ট হয়ে গেছে এই সংবিধান দিয়ে আলোকে কি নির্বাচন করা যাবে না একমাত্র আপনাদের উর্বর মস্তিষ্ক থেকে বেরোচ্ছে যে এই সংবিধানে আলোকে কোনো নির্বাচন করা যাবে না তাহলে নির্বাচন কমিশন সংস্কার কমিশন করলেন কেন এই সরকার কেন করল নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য যে একটা কমিশন করা হলো তারাই তো বলেছে কীভাবে সংস্কার করা হবে কীভাবে নির্বাচন করতে হবে তো সেই অনুযায়ী নির্বাচন কলিত হয়ে যায় দুইটা নির্বাচন করার দরকারটা কি যদি দেশে কোনো সংবিধান না থাকতো অথবা নির্বাচন কিভাবে হবে যে সে বিষয়ে কোনো ধারণা না থাকতো তাহলে আপনি বলতে পারতেন যে আমার একটা সংবিধান দরকার ভাই পৃথিবীর অনেক দেশের সংবিধানই নাই তারা ইলেকশন করে না যুক্তরাজ্য ইউকে যেটা যেটাকে আমরা ইংল্যান্ড বলি কোনো লিখিত কি ইলেকশন করে না তার গণপরিষদ করতে হবে কেন কোনো কারণ নেই তো এইগুলি হলো কি আলোচনার জন্য আলোচনা কথার জন্য কথা মানুষকে অচেনা শব্দের সঙ্গে হঠাৎ করে আঘাত করা দেখো আমরা এটা করতেছি আমরা সেকেন্ড রিপাবলিক করব। আমরা গণপরিষদের নির্বাচন করব। আর তা এটা করার এখন যদি আমি ব্যাখ্যা করে বলি এই দুটা জিনিসই হচ্ছে বেসিক্যালি এগুলি করতে চাওয়ার মানে হলো গিয়ে নির্বাচনটাকে বিলম্বিত করে দেওয়া আপনি যদি গণপরিষদ নির্বাচন করতে চান করে তারপরে এটাকে সংবিধান সংশোধন করবেন তারপরে সেই সংবিধানে আলো ইলেকশন হবে মানে মোটামুটি বছর তিনেক লাগবে এই কাজ করতে এটা আপনাকে এখন করতে হবে কেন কোনো কারণে আর আপনি সংবিধান সংশোধন করবেন সেই সংবিধানটা কোথায় প্রস্তাবটা কোথায় সংবিধান সংবিধানের যে প্রস্তাবটা আসছে আলেরিয়া সাহেবের নেতৃত্বে এটাকে খুব আহামরি বিশাল কিছু হয়ে গেছে বিশাল কিছু হয়ে গেছে এরকম একটা সংবিধানের প্রস্তাবনা কি আমাদের যারা সংবিধান বিশেষজ্ঞ আছে তারা করতে আমেরিকা থেকে একজন লোককে ভাড়া করে আনতে হবে কেন উনি বিদেশে একজন নাগরিক আমরা তো এটা তো জাতির জন্য একটা কলঙ্ক যে এই জাতির জন্য দেশে কোনো লোক পাওয়া যায় না যেটা কি সংবিধান সংশোধন করতে পারে বিদেশ থেকে একজন লোককে আনতে হবে তবে আসে এই দেশের নাগরিক ছিল এখান থেকে চলে গেছে যে বিদেশে আমার আমেরিকার নাগরিকত্ব নিচ্ছে তার তো এই দেশের প্রতি কোনো না তাকে যে একটা সংস্কার করাচ্ছেন ওইটাকে আমরা পাশ করাতে গণ গণপরিষদ দিয়ে তারপরে ইলেকশন করতে হবে এটা কি মামার বাড়ি আপনার নাকি খুঁজছি নাকি দেশে আর কি বলবো ফিনিশিং আমি আসলে বলতে চাচ্ছি না আর ফিরে কি হলো ইনকিলাব জিন্দাবাদ একটা স্লোগান নিয়ে আসছে ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কেন অর্থটা কি বাংলাদেশে ইনকিলাব নামে একটা পত্রিকা আছে ছোটবেলায় মানে যৌবন কালে আর কি একটা ইনকিলাব নামে একটা মুভিও দেখছিলাম হিন্দি ছবিতে অমিতাভ বচ্চন শ্রীদেবী অভিনয় করে এই যে ইনকিলাব সেই ইনকিলাব জিন্দাবাদ আর ইদানিং শুনি ওনাদের যে পীর সাহেব আছেন বিদেশে থাকেন উনি ওনার প্রত্যেকটা বক্তব্য দেওয়ার পরে সে ইনকিলাব জিন্দাবাদ বলেন পিলের মরিদাহ নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে ইনক্লা কি ভারতীয় কমিউনিস্ট পার্টি স্লোগান ইনকলাপ ইনকাম মানে বিপ্লব ঠিক আছে ভালো কথা মানে দুইটা বিদেশি শব্দ দিয়ে আপনি এখানে ইনকালাব জিন্দাবাদে একটা স্লোগান ব্যয় করছেন কারণটা কি করতে হবে কেন ইনকলাপ জিন্দাবাদ ভারতেও বলে পাকিস্তানেও বলে আবার এর নাহিদ ইসলাম বলে আমরা ভারত মানে পন্থী না পাকিস্তান পন্থীও না আবার তাদের স্লোগান নিয়ে আসেন একটু পর পর যে স্লোগান দেন ইনকিলাব जिंदाबाद এই ইনকিলাব जिंदाबादের শহীদা বানাদেরের কয়েকজন লোক পরিচিত এনপিএস বলে murid দের বলতে হবে তো এইগুলাতে কোনো কথা হলো না ভাই মাটির কাছে কাছে যান আমি অনুরোধ করব যারা নতুন রাজনীতি করতে আসছেন আপনারা রাজনৈতিক দল করেন ভালো খুশি আমরা মাটির কাছাকাছি যান জনগণের কাছাকাছি যান জনগণের ভাষায় কথা বলেন জনগণকে নতুন ভাষা শেখাবেন না জনগণ নতুন ভাষা শিখবে না আপনাদের কাছ থেকে আমি দিব্য যখন দেখতেছি এই ইলেকশনটা সামনে নির্বাচন যেটা হবে আপনি যদি কি দুরবস্থা হবে চিন্তা করতে পারবেন না যদি এরকম বিদেশি অচেনা অপরিচিত শব্দ নিয়ে এসে আপনারা কিছুটা করতে চান এত সোজা না ভাই